যে সত্য ত্রেতা দ্বাপর কলি চারি যুগ জানি, এই চারি যুগে এক দিব্য যুগ মানি। যে কলির যে পূর্বাভাস এবং কলির যে কৃষ্টি কালচার, এটা শাস্ত্রে লিপিবদ্ধ করা আছে। যে চৈতন্য চরিতামৃতে আদি লীলা বলা আছে যে কেবল যুগ চারটা, সত্য ত্রেতা দ্বাপর কলি, গীতাতেও পাই। এই চারি যুগে কি হবে? এক দিব্য যুগ বাণী। এরকম ভাবে একাত্তর দিব্য যুগে এক মন্বন্তর, চোদ্দ মন্বন্তর ব্রহ্মা দিবস ভিতর।
মধ্যে দেখে দেখে কথা বলবেন,
তো এইভাবে
সেগুলা বন্ধ করেন।
যে এই যখন চোদ্দ মন্বন্তর হবে, ব্রহ্মার একটা দিন হবে। এই দিনে কি হয় যে ব্রহ্মার একদিনে তো হয় একবার অবতীর্ণ হইয়া করে প্রকট বিহার। সত্য ত্রেতা দ্বাপর কলি চারি যুগ জানি, চারি যুগে এক দিব্য যুগ মানি। একাত্তর দিব্য যুগে এক মন্বন্তর, চোদ্দ মন্বন্তর ব্রহ্মা দিবস ভিতর। এর মধ্যে যুগ সংখ্যা গেল চারশো বত্রিশ কোটি বছর, আর দিন রাত্রি হবে আটশো চৌষট্টি কোটি বছর। এর মধ্যে কি হইল যে ব্রজেরও নন্দন যে শচীর সুত হইল না, সে বলরাম হইল না নিতাই। এর মধ্যে ব্রজের কৃষ্ণ এই অষ্টাবিংশ চতুর্যুগে অবতীর্ণ হইলেন। তো উনি যুগ ধর্ম স্থাপন করলেন যে যুগ ধর্ম প্রত্যাপন নাম সংকীর্তন চারিভাব ভক্তি দিয়ে নাচাইমু ভুবন, আপনি করিমু ভক্ত ভাব অঙ্গীকার, আপনি আচার্য ভক্তি শিখাইমু স্বভাব। তাই আপনি না করলে ধর্ম শিখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। তো উনি কি করলেন? উনি পাঁচ ভাগে বিভক্ত হলেন যে পঞ্চতত্ত্বাত্মকম কৃষ্ণ ভক্তর স্বরূপকম ভক্ত অবতারং ভক্ত খাং নমামি ভক্ত শক্তিকম। উনি তার ভক্তবিন্দুদেরকে নিয়ে, তার অবতারকে নিয়ে নদিয়া নবদ্বীপে অবতীর্ণ হইলেন পাঁচশো সাঁত্রিশ বছর পূর্বে। ওই এলো রে চৈতন্যের গাড়ি সোনার নদিয়া। এলো রে চৈতন্যের গাড়ি। এই চৈতন্যদেবের গাড়িটা আজকে পাঁচশো সাঁত্রিশ বছর পূর্বে স্ট্যান্ড করলো নদিয়া নবদ্বীপে। তাই এলো রে চৈতন্যের গাড়ি সোনার নদিয়ায়। রাই কোম্পানি জংশনি করে, আর রাই কোম্পানি জংশনি করে, এবার নদিয়া। নিত্যানন্দ প্রভু গৌরাঙ্গ মহাপ্রভুর পঁয়ত্রিশ বছর পূর্বে এসেছিলেন। এটার ইঞ্জিনিয়ার একমাত্র এই মহাপ্রভুকে আনার কল কৌশল যে একমাত্র শ্রী অদ্বৈতই এটা ইঞ্জিনিয়ার নামে খ্যাত। তাই এখানে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু এখানে নিজেই ড্রাইভার হয়ে গেলেন। কেন কেন ড্রাইভার হলেন? যে তিন যুগে সত্য ত্রেতা দ্বাপর পর্যন্ত বিষ্ণু ছিলেন, আর এই কলিতে বিষ্ণু নাই। মহাভাগবত চৈতন্য গোসাই কলিতে বিষ্ণুর কোনো অবতারই নাই। এখানে কেবল চৈতন্যদেব নিজেই। কেন নিজেই? ওখানে বলা আছে যে অতএব বিষ্ণু তখন কৃষ্ণের শরীরে, বিষ্ণুদ্বারে কৃষ্ণ করে অসুর সংহারে আনুষঙ্গিক কর্ম সুরমানন, যে লাগে অবতার কহিতার মূল কারণ, প্রেম রস নির্যাস করিতে আস্বাদন, রাগ মার্গ ভক্তি লোকে করিত প্রচারণ। তাহলে ওখানে আরো বলা আছে নারায়ণ চতুর্ভুজ মৎস্যাদি অবতার, যুগমনন্ত অবতার যত আছে আর সবই আসে কৃষ্ণ অঙ্গে হইল অবতীর্ণ, ওই সে অবতার কৃষ্ণ ভগবান পূর্ণ। এখানে সবকিছু অবতার তত্ত্বকে নিয়ে নিজে পূর্ণ ভগবান হইলেন। তাই ওখানে চৈতন্য চরিতামৃতের চার নম্বর শ্লোকে বলছে, অনার্পিত চরণ কিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমর্পিত মুন্ন তজাল রসাং সভক্তি শ্রীহম হরিপুরট সুন্দর দ্যুতিকদম্ব সন্দীপিত সদা হৃদকন্দরে স্ফুরিত শচীর নন্দন। উনি কোন যুগে কোনো কালে এই ভক্তিখানাকে অর্পণ করে নাই। তাই কলি হতো জীবের জন্য করুণা বশত উনি নিজেই গুরু রূপে ধরাধামে অবতীর্ণ হইলেন পাঁচশো সাঁইত্রিশ বছর পূর্বে।
এই কি লাগাইছেন এই?
গুরুকে গুরু তত্ত্ব দিয়ে উনি যে আটচল্লিশ বছর নীলাচ কুচল করে উনি জগন্নাথে বিলীন হলেন। জয় জয় গৌর নিতাই হরি। এলো রে চৈতন্যের গাড়ি। তাই এই গাড়িতে সবাই যাইতে পারবেন, ধনী গরিবের কি সুবিধা। আরো যাইতে নাই রে ভক্তের মাসুল নববিধা ভক্তি দিতে হবে সোনার নদিয়া। এলারে চৈতন্যের গাড়ি, এলারে এলারে চৈতন্যের গাড়ি। তাই শুরু থেকেই যে আলোচনা শুরু হয়েছে সন্ধ্যা থেকে, ওই আলোচনার করা একটাই, ভক্তিদারটা যে জায়গায় অবস্থান করিবেন ওইটাই, যে ভক্তের মাসুল কেবল নববিধা ভক্তি। যদি আমরা এটাকে পরিপূর্ণতা ভাবে দিতে পারি, তবে আমাদের সাধনার সার্থক দেবতা হয় বস। তবে এটা আমাদের সার্থকতা হবে কি? প্রথমে শ্রবণ। আপনারা, আমি যেখানে শুধু কীর্তন নিয়ে কীর্তন করে বলে চলে যাবে, এটা পরে। প্রথমে শ্রবণ, এই যে আপনারা শুনতেছেন, আপনাদের আগে মঙ্গল হবে।
দাদু একটা কথা কই আমরা দাদু, যে এই যে দিতে হবে গুরুকে, এই এইখানে এই চৈতন্য সম্প্রদায় একমাত্র মানুষই গুরু পায়ে শরণাপন্ন হয়, অন্য কোনো সম্প্রদায় হয় না।
তাহলে এটার ব্যাখ্যাটা কি আছে? শ্রবণেই মঙ্গলম। এই আপনাদের শ্রবণ করতেছেন, এটাতেই প্রথম মঙ্গল হবে। তাই শ্রবণ, তারপরে কীর্তন, তারপরে কীর্তন, তারপরে অর্চন, বন্দন, পূজন, সেবন, এইভাবে দাস্য আত্মনিবেদন শেষে।
আত্মনিবেদন।
তাহলে এটা কোথায় করবেন? এই যে মামাজি কথাটা বললো যে একমাত্র গুরুর পায় যতক্ষণ পর্যন্ত এটা, তাহলে এ গুরু বৈষ্ণবদেরকে আহ্বান করা মানে আত্মসমর্পণ করা, এ তো ভক্তির পন্থা। তাহলে কি হবে? নববিধা ভক্তি দিতে হবে গুরুর পায়ে, তাহলে আমাদের এই ধর্মটা পরিপূর্ণতা হবে। এলো রে চৈ কেন বলছে দিতে হবে গুরুর পায়ে? শাস্ত্রে বলা আছে গুরুই কৃষ্ণের রূপে, শাস্ত্রী প্রমাণে গুরু রূপে কৃষ্ণ কৃপা করে ভক্তগণে। শিক্ষা গুরুকে তো জানি কৃষ্ণের স্বরূপ, অন্তর্জামে ভক্ত শ্রেষ্ঠ দুইটা রূপ। জীবের সাক্ষাৎ নেই গুরুচিত্ত রূপে, শিক্ষা গুরু হন কৃষ্ণ মহান্ত স্বরূপে, যার তুলনা আজও পর্যন্ত কেউ করতে পারে নাই। এই জন্য দিতে হবে গুরুর পায়ে, এটাই বাস্তবতা। তাহলে এটাতে যদি আমরা অহং, এটাতে যদি মান গৌরবতা করি, তাহলে শাস্ত্রে ওটা বলা আছে। তাই কীর্তনে বলেছে ধনী মানি গুণী যারা আয়া, আয়া, টিকিট হারা হয়। করিয়া নামাইয়া দিবে আনন্দ।
রামানন্দ হয়ালারে চৈতন্যের গাড়ি। তাই পূর্বে বলা আছে, সিসি ক্যামেরা লাগা আছে, এইভাবে গুরুদেব ভগবান ওইভাবে নিয়োগ করে রাখছেন জায়গায় জায়গায়। তাহলে নিয়োগ যে চেক করিয়া নামাইয়া দিবে রামানন্দ রায়, চেকিং মাস্টারে রাখিছে, ফাঁকি দেওয়ার কোনো রাস্তা নাই। তাহলে কি শরৎ বলে যাহার কাছে এ রাধা রানী ফার্স্ট ক্লাসে টিকিট নিয়া বৃন্দাবনে সোনার নদী। কেন বলছে যে যাহার কাছে রাধা রানীর টিকিট আছে, ফার্স্ট ক্লাসে টিকিট নিয়ে বৃন্দাবনে যায়, কথাটা বলছে মহাপ্রভু অবতীর্ণ হয়েছেন তিনটা কারণে। এই কারণ তিনটা, রাধা ভাব, হরিভক্তি, জীবের নিস্তার, এই তিন বাঞ্ছা লাগি গৌরবতা। তার ভাবটাই হচ্ছে রাধা ভাবটাকে প্রকাশ করা। এই জন্য রাধা ভাব, হরিভক্তি, জীবের নিস্তার, এই তিন বাঞ্ছা লাগি গৌরবতা।
সুবিধা করি।
কাটা যাবো।
এই কাটা রে মোবাইলটা।